আজকে আমি বানাবো ডিম দিয়ে ঝাল ঝাল তেলের পিঠা। তেলের পিঠা আমরা সব সময় খেয়ে থাকি মিষ্টি, কিন্তু ঝাল ঝাল তেলের পিঠা ডিম দিয়ে ভাজলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি দুটো ডিম দিয়ে এত মজা আর এত যে মজা হয়েছিল এই পিঠাটা, আমার বাচ্চারা খেয়ে খুবই খুশি হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এখানে ঝাল ঝাল তেলের পিঠা বানানোর জন্য আমি নিয়েছিলাম চাউলের গুঁড়ি এবং একটু পিঠাটা যেন নরম হয়, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য সামান্য পরিমাণ আটা দিয়েছিলাম। দিয়েছি আদা রসুন বাটা এবং গরম মশলা বাটা, দিয়েছি ঝালের জন্য মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং মশলার গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। যেহেতু আমি এখানে গুঁড়া মশলা দিয়েছি, ভালোভাবে মিক্স করলে মানে মশলাটা পরিমাণ মতো সব জায়গায় লাগবে। তো কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এখানে মানে কুসুম গরম পানি দিয়ে চিতই পিঠার ডো যেমন করবেন ঠিক সেরকম পাতলা করে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা যত ভালো আপনি মতলাইতে পারবেন, মানে যত ভালো কষলাইতে পারবেন, হাতাইতে পারবেন পিঠা, ততটাই সুন্দর হবে। আমার কাছে এতটা সময় নেই, আমার বাচ্চা না খেয়ে আছে, অস্থির হয়ে গেছে, আম্মু আমাকে পিঠা বানিয়ে দাও। তো তাকে আমি পিঠা বানিয়ে দিচ্ছিলাম। এখানে আমি দুটো ডিম দিয়েছি, পরবর্তীতে আরও একটা ডিম দিয়েছিলাম, যেটা আপনাদেরকে আমার দেখানো হয়নি। এই পিঠাটা কিন্তু শুধু এভাবে না, মানে মাংসের ঝোল দিয়ে, সবজি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটা আশ্চর্যজনক ঘটনা কথা কি জানেন, আমি যেই পিঠাই বানাই না কেন, আমার স্বামী পিঠা পায়েস তেমন একটা পছন্দ করে না, সে খায় না। কিন্তু আমার দুটো বাচ্চা খুবই পছন্দ করে। বাচ্চা দুটো আমার মতো হয়েছে। আমি যেহেতু পিঠা খেতে পছন্দ করি, বানাইতে পছন্দ করি, আমার বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। তো শেষ পর্যায়ে এখানে আমি ধনিয়া পাতা দিয়েছি এবং এটা আমি বানিয়ে নেব এখন। আমি পিঠা ভাজার আগে আমার ছোট মেয়ে বারবার এসে জিজ্ঞেস করতেছিল, আম্মু এখনও হয়নি, এখনও হয়নি। তবে পিঠা ভাজছি ঠিক আছে, আপনাদেরকে দেখানোর মতো কোনো আমার সুযোগ নেই, কেননা কড়াই থেকে নামানো মাত্র আরেকটা যখনই দিচ্ছে ঠিক সেই মুহূর্তে আমার বাচ্চা দুটো এসে পিঠা নিয়ে দৌড়ে বাহিরে চলে যাচ্ছে। তারা সেই পিঠাগুলো খাচ্ছে এবং বারবার বলতেছিল, আম্মু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আসলে এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা সব সময় মিষ্টি পিঠা খাই তো, কিন্তু হঠাৎ করে এভাবে ঝাল ঝাল ডিম পিঠা খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমার কাছে, আমি আবার শেষে খাইছিলাম, সবজি রান্না করছিলাম, সেই সবজি দিয়ে খাইছিলাম, সেই ভিডিও ক্লিপটা আমি নেইনি, যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর তো তেমন একটা ভিডিও ক্লিপ নিচ্ছি না। তো এখানে দেখেন পিঠাগুলো আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, একেবারে নরম ছিল আর পিঠাটা খাইতে কিন্তু দারুণ মজা ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।